চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
আজকে সকালটা খুব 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 সুন্দর। অনেক রোদ, রোদে তাকানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, তাই আর লেট না করে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি বিচে। বিচে গিয়ে অনেক আড্ডা দিব এবং হচ্ছে অনেক এনজয় করব, যেহেতু আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন কক্সবাজারে, কারণ আজকে রাতেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। স্কুল থেকে শুরু করে অফিস আদালত সবই কিন্তু ওপেন হয়ে গিয়েছে, আর ঘোরাঘুরি করা যাবে না, এখন নিজ নিজ গন্তব্যে হচ্ছে ফিরে যেতে হবে। তো সকালে হচ্ছে আমি নাস্তা করছিলাম, মানে আমি না, আমরা সবাই। তো সবাই পরোটা খাচ্ছিল, আমি রুটি খাচ্ছিলাম। কেন জানি একদমই পরোটা খেতে ভালো লাগছিল না গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিচে চলে আসি এবং এখানে এসে দেখি সমুদ্রের উতাল পাতাল ঢেউ শুরু হয়ে গিয়েছে। তো বাচ্চারা হচ্ছে মানে পানি আর বালু, এই দুটো জিনিস পেলে কিন্তু ওরা খুব এক্সাইটেড হয়ে যায়। তো এখানে এসে আমরা হচ্ছে সবাই মানে ভাবলাম একটু লং টাইম নিয়ে ভিজবো, যেহেতু ওই যে বললাম আজকে লাস্ট দিয়ে আবার কখন না কখন আসি তার তো আর ঠিক নেই। এখানে এসে আমিও কম না, আমি এসে ঢং করা শুরু করে দিয়েছিলাম। তারপরে একে একে করে আমরা হচ্ছে এই বোটগুলাতে উঠছিলাম। ফার্স্টে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড উঠছিলাম, দেন হচ্ছে বাচ্চাদেরকে। তো বাচ্চাদের হচ্ছে রাফিকে ওর আঙ্কেলের সাথে দিয়েছিলাম, আর ওর বাবার সঙ্গে হচ্ছে ওর ফুপি ছিল। তো আমরা যেহেতু তিনটা রাইড নিয়েছিলাম এখানে, তিনবার ঘুরবো। তো ফার্স্টে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড, দেন হচ্ছে ওর হাজব্যান্ড, ওর বাচ্চা এবং আমার বাচ্চা, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার পালা। তো ওদের ঘোরাঘুরি শেষ করার পরে ওরা বলছিল, আন্টি কিছু পিকচার তুলে দাও। এই তো এক এক করে সবাইকে একটু পিক তুলে দিচ্ছিলাম। আর বাচ্চারা খুশি মানেই হচ্ছে বাচ্চাদের গার্জিয়ানরা অনেক খুশি, মাশাআল্লাহ। তো হচ্ছে রাফি তো খুব এক্সাইটেড ছিল, ও তো নামতেই চাচ্ছিল না। আর এখানে আসার পর থেকে ওইটাতে ওঠার জন্য খুবই কৌতূহল ছিল। তারপরে হচ্ছে আমরা সবাই আমাদের রুমে যাই, দেন ওখান থেকে আমরা রেডি হয়ে আবার ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যাই। তো আমরা হচ্ছে লাঞ্চটা করেই বের হয়েছিলাম। প্রচণ্ড গরম ছিল বাইরে, তারপরেও ঘোরাঘুরি মিস হচ্ছিল না। তো আমাদের কপালটা খুবই খারাপ, আমরা খুবই আনলাকি। যেহেতু এখানে যে জায়গাটা আছে ঘোরার, সেটা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। মানে অনির্দিষ্টকালের জন্য বলতে যে আপনার জোয়ার, দেন হচ্ছে প্রচণ্ড পানি হয়ে গিয়েছে।
যাতে কেউ এই পাশে না আসতে পারে সেজন্য ব্যারিকেড দিয়ে গিয়েছিল। তো যেহেতু গিয়েছি কি করার, আশপাশটা একটু ঘোরাঘুরি করে এখান থেকে কিছু পিকচার তুলে নিয়েছিলাম। তারপরে ওইখানে আমরা কিছু পিকচার তুলে দেন একটু খাওয়া দাওয়া করে চলে যাব হিমছড়ির সামনে। সেখানে গিয়ে হচ্ছে বিচে একটু ভিজবো, যেহেতু ঘুরতে এসছি আর আজকে লাস্ট ডে, আর ভালো মতো না ঘুরলে আফসোস থাকবে। তো এখানে এসে সবাই হচ্ছে ঝাউবনে একটু পিক টিক তুলে নিল। এরপর আমি ঢং করতে করতে পানির কাছে চলে গেলাম। ভাই রে ভাই, বিশ্বাস করেন আমার কাছে কেন জানি একান্তই সাগর পাড়টা খুব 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 ভালো লাগে। একদম নির্জন মনে হচ্ছে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ফিল নেই। আর পানিতে পা ভিজানো তো কথাই নাই, মানে অসাধারণ একটা ফিলিংস। তো এখানে অনেক ঢং টং করলাম, সবাই সবাই অনেক অনেক রিলস বানাইলাম। দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো এখানে একদল আপু এসে বলতে পারে, ভাই রে ভাই কত ঘুরতে পারেন জীবনে। আমার কথা হচ্ছে বাঁচবই আর কদিন, যতদিন বেঁচে আছি নিজেকে নিয়ে ভাববো, নিজে কিসে ভালো থাকবো সেটাই করব। ঘোরাঘুরি ছাড়া আমার কিন্তু আরও অনেক কাজ থাকে, তো হয়তো সব কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আমি আমার ঘোরাঘুরিটাই আপনাদের সাথে শেয়ার করি। আর সব কিছু আমি পাবলিক করা একদম পছন্দ করি না, তাই হয়তো আপনাদের সাথে আমি ওরকমভাবে কোনো কিছু শেয়ার করতে পারি না। বালিশের নিচে টাকা জমিয়ে রাখলে কিন্তু সুখ পাওয়া যায় না, সুখ কিন্তু আপনাকে উপভোগ করতে হবে, কারণ আজকে মারা গেলে কালকে দুদিন। যদি 27 বছর বয়সে আপনি আপনার শখই না পূরণ করতে পারেন, সেই শখ 70 বছরে আপনি কিভাবে পূরণ করবেন? তো আপনি আপনাকে নিয়ে যদি এখনই না ভাবেন, এখন যদি আপনি কিসে ভালো থাকবেন কিসে কি থাকবেন সেটা যদি না ভাবেন, ভবিষ্যতে আপনার ভালো থাকার দায় কিন্তু কেউ নেবে না। সো আমি মনে করি যে আমার ভালো থাকা সম্পূর্ণই আমার কাছে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.